আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে লাইভে একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আমি কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল অংশে চলে যাব। উত্তরবঙ্গের মানুষকে কেন মফিজ বলা হয় আর আমি কেন মফিজ বলে গর্বিত, এসব প্রশ্নের উত্তর খুঁজতে আজ পুরো ভিডিওটি দেখুন, আপনার ভালো লাগবে এটা প্রতিশ্রুতি দিচ্ছি। গাইবান্ধা জেলার প্রত্যন্ত এক গ্রামের স্বল্প শিক্ষিত অত্যন্ত সৎ ড্রাইভার ছিলেন মফিজ। তার জীবনের সব সঞ্চয় এবং বাবার দেয়া সামান্য জমি বিক্রি করে ঢাকা রুটের একটা পুরাতন বাস ক্রয় করে ঢাকা গাইবান্ধা রুটে বাসটি চালু করলেন। গরিব দরদি মফিজ সাহেব দিনমজুর লোকদের স্বপ্ন ভাড়ায় ঢাকা নিয়ে যেতেন। একসময় বয়সের ভারে মফিজ সাহেব অন্য ড্রাইভার দিয়ে বাস চালানো শুরু করলেন, কিন্তু দিনমজুর শ্রেণীর লোকেরা ভাড়া সাশ্রয়ের জন্য তার বাড়িতে ধর্ণা দেওয়া শুরু করলো। তাদের উপকারের জন্য সাদা কাগজে মফিজ লিখে সুপারভাইজারকে দিতে বলতেন এবং বাসের ছাদে নামমাত্র ভাড়ায় ঢাকা যাতায়াতের সুবিধা করে দেওয়ার ব্যবস্থা করতেন। বাসের সুপারভাইজার মফিজ স্বাক্ষরযুক্ত কাগজ সংগ্রহ করে কম ভাড়া আদায় করতেন। তাই বাসের ছাদে উচ্চস্বরে সুপারভাইজার বলতেন, কয়জন মফিজ আছো তার ছাদে, অর্থাৎ কয়টা মফিজের স্লিপ আছে। আর এভাবে গরিবের উপকারী বন্ধু মফিজ শব্দটি চালু হয়। আজ আমরা ঠাট্টা করে অনেকে মফিজ শব্দটি উচ্চারণ করি, কিন্তু বুকে হাত দিয়ে বলেন, মফিজ হওয়ার যোগ্যতা আপনার কিংবা আমার আছে কি? এখন আসুন মূল কথা। ব্যাকডেটেড পিছিয়ে থাকা জনগণ ভাইবা বোর্ডে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভুরু কুঁচকে বলা হয়, তোমার বাড়ি উত্তরবঙ্গে? তারপর রেজাল্ট যা হবার তাই হয়। একটা কমন চিত্র। ব্যাপারটা কি সত্যি এরকম? আসলে কি এরা ব্যাকডেটেড? যাদের মানসিকতা এমন তারা কি আপডেটেড? আজকের প্রভাবশালী জনপ্রিয় লেখক আনিসুল হক কোথাকার? সৈয়দ শামসুল হক কোথাকার? কবি শেখ ফজলুল করিম কোথাকার ছিলেন? ফকির মজনু শাহ, আব্বাস উদ্দিন, তেভাগা আন্দোলনের সফল নায়ক হাজী দানেশের বাড়ি কোন বঙ্গে ছিল?
প্রফুল্ল চক্রবর্তী আর ক্ষুদিরাম বসু জানেন কোথাকার ছিল? যে মেয়ে ম্যাডামটা আজকে ভাইভাতে বসে উত্তরবঙ্গকে ব্যাকডেটেড বলে, সে হয়তো ভুলে গেছে মেয়ে মানুষদের পড়াশোনার ইতিহাস। উত্তরবঙ্গের বেগম রোকেয়া না থাকলে আজ কি হতো? তানিয়া আমিররা আইনজীবী হতে পারত না বিমানের পাইলট হতে পারত কানিজ ফাতেমারা? ওয়াসফিয়ার হিমালয় জয় করা লাগতো না, চুলায় আগুন দিতে দিতে জীবন শেষ করতে হতো। মৌর্য সেনদের রাজধানী কোথায় ছিল? ঢাকা তো 200-400 বছর আগের রাজধানী হলো। ঢাকা অনেক জুনিয়র, সিনিয়র রাজধানী তো মহাস্থানগড়। 9 বছর দেশ চালানো এরশাদ সাহেব কোথাকার? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন বঙ্গে? বগুড়ার ম্যাডাম খালেদা জিয়ার জন্ম দিনাজপুর। দেশের সংকট সময় সাহসী সেনাবাহিনীর প্রধানরা কোন বঙ্গের ছিল? বিখ্যাত সাংবাদিক, স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাওয়া মশিউর রহমান জাদুকে, যাকে আমরা জাদু মিয়া নামে চিনি, তার বাড়িটাও উত্তরবঙ্গের রংপুরে। কিং কর্তব্য বিমূঢ় বাংলাদেশের বিপদকালীন সময় হাল ধরা রাষ্ট্রপতিরা আর সেনাপ্রধানরা কোন বঙ্গের? একবার বাংলা একাডেমিতে আঞ্চলিক বিতর্ক হচ্ছে। এই বিতর্কে নিজের অঞ্চলের ভাষায় করতে হয়, একটু মজাও করতে হয়। রংপুরের পক্ষে বিতর্কের যে অংশটুকু চ্যানেল I দেখানো হলো সেটি ছিল সংক্ষেপে এরকম: আমার দেশের জনক বঙ্গবন্ধুর ছাওয়া শেখ হাসিনা বিয়ের জন্যে পাত্র খুঁজবার লাগছে, কোনোটাতে ভালো পাত্র পায় নাই, শেষে সবার চাইতে ভালো পাত্র কোটে পাইছে কন্তবায়ে আমার রংপুরে। বাদ দেন, সারা দেশে শত সহস্র ছেলে থাকতে বঙ্গবন্ধু ওনার মেয়েকে উত্তরবঙ্গের ছেলের সাথে বিয়ে দিল কেন? কারণ বঙ্গবন্ধু জানতেন Wazed genius, who is really smart. দেশ চালায় কোন বঙ্গের মানুষ, কোন বঙ্গের পুত্রবধূ? মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জাতীয় চার নেতার এক নেতা captain Mansur, general J N. Chowdhury, সাবেক ভারতীয় সেনাপ্রধান, সাবেক বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত এ.কে খন্দকার, স্যামসন এইচ চৌধুরী, বাংলাদেশের সর্ববৃহৎ ঔষধ প্রতিষ্ঠানকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রতিষ্ঠাতা। সঙ্গীতশিল্পী তপন মাহমুদ, বাপ্পি লাহিড়ী, ডলি সায়ন্তনী, বাদশা বুলবুল, খ্যাতিমান উপস্থাপক ফজলে লোহানী, বাংলা গদ্যরীতির সার্থক রূপকার সাহিত্যিক প্রমোদ চৌধুরী, কবি বন্দে আলী মিয়া, জনপ্রিয় চিত্রনায়িকা সুচিত্রা সেন, টিভি ব্যক্তিত্ব চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান, তৌকির আহমেদ, নায়ক আলী রাজ, বিদ্যামন দাস সহ অনেকে। স্বপ্নাতুর কবি সৈয়দ শামসুল হোসেন সিরাজি, ডাক্তার আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন, মাওলানা খন্দকার আব্দুর রশিদ তর্কবাগীশ, মৌলানা রফিকুল ইসলাম খান, যাদব চন্দ্র চক্রবর্তী, রজনীকান্ত সেন, ফতেহ লোহানী, কণ্ঠশিল্পী কনক চাপা, মুসা ইব্রাহিম একজন বাংলাদেশি পর্বতারোহী এবং সাংবাদিক, যিনি প্রথম বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী মোহাম্মদ নাসিম, এরা সকলেই উত্তরবঙ্গের সন্তান। ভুলে যাবেন না, সামনে সজীব ওয়াজেদ জয় একজন রংপুরের সন্তান। হাঁসের মতো প্যাক প্যাক করে ভাইবা বোর্ডে উত্তরবঙ্গের মফিজ বলে সবাইকে তাড়িয়ে দিলে প্রেসিডেন্ট জিয়া, জেনারেল এরশাদ, খালেদা জিয়া, আনিসুল হকদের মতো পেত না বাংলাদেশ। ভারত সহ বিশ্বে 150টির বেশি দেশে পণ্য রপ্তানি করে সারা বিশ্বে দেশের সুনাম আনছে প্রাণ আরএফএল। দুঃখিত ভাই, এটাও উত্তরবঙ্গের। সারা বিশ্বে ফ্যাশন দুনিয়ার রানী বলে সমাদিত বিবি রাসেল, এই মানুষটার বাড়ি রংপুরে। অসংখ্য রহিমউদ্দিন করিমউদ্দিন ভরসা কিংবা আমজাদ খান চৌধুরীর পুরা উত্তরবঙ্গ জুড়ে। মেধার অভাব উত্তরবঙ্গে নেই। কিছু কিছু চেয়ারে বসা বিচারকের সুস্থ মানসিকতার অভাব আছে। কথিত মহান ব্যক্তিরা উত্তরবঙ্গ বলে যখন কাউকে পাঠিয়ে দিলেন, তারা হয়তো তখন ভাসানী, ক্যাপ্টেন মনসুর, একজন আনিসুল হককে কিংবা ভবিষ্যৎ কোনো রাষ্ট্রপতিকে হারিয়ে ফেললেন। সাথে সাথে এক ধাপ পিছিয়ে গেল বাংলাদেশ। আমি একটা কথা সবসময় বলি, মনে রাখবেন, রাষ্ট্র শাসনের নবাবিত্ব উত্তরবঙ্গ থেকে এসেছে। তাই উত্তরবঙ্গের মানুষকে মফিজ বলার আগে এই কথাগুলো একবার ভেবে দেখবেন। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন।